ফরিদপুরের আলফাডাঙ্গা পৌর এলাকার পুরাতন পরিবহন বাসস্ট্যান্ড সংলগ্ন আলফাডাঙ্গা নাবিক ঐক্য যুব সমাজ কার্যালয়ে প্রয়াত নাবিক লিয়াকত মাস্টারের রুহের মাগফিরাত কামনায় দোয়া, মিলাদ মাহফিল ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় এ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সংগঠনের সদস্য ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনল্যান্ড মাস্টার অফিসার মোহাম্মদ ইকরামুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক খন্দকার কাইমুল মাস্টার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলফাডাঙ্গা নাবিক ঐক্য যুব সমাজের প্রধান উপদেষ্টা মেরিন মাস্টার মোহাম্মদ বিলায়েত হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ ইকরামুজ্জামান বলেন, লিয়াকত মাস্টার ছিলেন একজন দক্ষ নাবিকের মাস্টার এবং পেশার প্রতি নিবেদিত প্রাণ মানুষ। তিনি যেভাবে সততা, নিষ্ঠা ও দায়িত্ববোধ নিয়ে কাজ করেছেন তা সকল নাবিকদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। বিশেষ অতিথি খন্দকার কাইমুল মাস্টার বলেন, লিয়াকত মাস্টার ছিলেন পরিশ্রমী, সৎ ও মানবপ্রেমী একজন ব্যক্তি। তার মতো মানুষের মৃত্যু সমাজের জন্য এক অপূরণীয় ক্ষতি। সভাপতির বক্তব্যে মেরিন মাস্টার মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, লিয়াকত মাস্টার আমাদের সংগঠনের একজন অভিভাবক সুলভ মানুষ ছিলেন। তার দিক নির্দেশনা ও সমাজসেবামূলক চিন্তা আমাদের কাজকে অনুপ্রাণিত করেছে। অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট নাবিক ও মাস্টারদের মধ্যে উপস্থিত ছিলেন Shahid master, Tulu master, Hitler Rahman master, Mohammad Ayub Ali master, Mohammad Selim master, Shimul master, Mohammad Nazmul master, Babu Sardar master, Shihab master, Masud master, Mansur master এবং ইবাদত মাস্টার প্রমুখ। উল্লেখ্য, মোহাম্মদ লিয়াকত মাস্টার গত আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মিলাদ মাহফিল শেষে তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।